পর্যন্ত আর অপেক্ষা করতে পারলাম না। রাত 10:30 পর্যন্ত অপেক্ষা করবার মতন সময় এই মুহূর্তে নয়। আমি রামকৃষ্ণ সিনহা আপনাদের সাথে। Democratic Indians গতকাল একটি, আমি অপেক্ষা করছি আপনারা কারা আমার সাথে জয়েন করতে পারেন। আমি জানি এই সময়টা সঠিক সময় হয়তো নয়, তবু বলছি রাত 10:30 পর্যন্ত অপেক্ষা করবার মতন সময়, রাত 10:30 পর্যন্ত অপেক্ষা করবার মতন সময় আমাদের হাতে নেই। এবং সেই কারণের জন্যই আমাদেরকে এখন এই মুহূর্তে লাইভে থাকতে হচ্ছে। আমার এই মুহূর্তে মনে হচ্ছে যে আপনারা, আমি জানি না আপনারা কজন আমার সাথে থাকবেন। আমার যে ছোট পাপিটি সে চিৎকার করছে, কিছু করার নেই, আমি বাড়িতে রয়েছি এই মুহূর্তে। এই মুহূর্তে আমি আপনাদেরকে যে কথা বলতে চাই যে এটা Democratic Indians এর জয়। গতকাল রাতে আমি একটি বিশেষ অনুষ্ঠান করেছিলাম, সেই অনুষ্ঠানে আমি আবেদন রেখেছিলাম রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নিশ্চয়ই মমতা স্বরূপিনী, তিনি নিশ্চয়ই পৌঁছে যাবেন বা তিনি নিশ্চয়ই কথা বলবেন ডেকে সমস্ত যারা এই আন্দোলনরত ডাক্তারদের সঙ্গে। আজকে এই মুহূর্তে তাই হয়েছে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। কালকে আমার ভিডিওটি প্রায় 50,000 মানুষ দেখেছেন কাল রাত্রিবেলায় রাত 10:30টায়। আজ সকালবেলায় একটু আগে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি পৌঁছে গিয়েছেন ধর্ণা মঞ্চে, এবং সেই ধর্ণা মঞ্চে পৌঁছে গিয়ে তিনি রীতিমতো ছাত্রদের সাথে কথা বলেছেন। আমি আপনাদের জন্য অপেক্ষা করছিলাম। আমার মনে হয়েছে যে দেখুন, চিৎকার চেঁচামেচি মানুষকে রাগিয়ে কখনো কোনো কাজ করা যায় না। আর রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সবার মুখ্যমন্ত্রী, আমাদের এটা বুঝতে হবে, আমাদের ভাবতে হবে যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সবার জন্যে কাজ করবেন, এটাই খুব স্বাভাবিক ছিল। এবং ঠিক সেই কারণে তিনি পৌঁছে গিয়েছেন, তিনি বুঝতে পেরেছেন তার কোথায় কখন কিভাবে যাওয়া উচিত। তিনি অত্যন্ত সমীচীন মানুষ। আমার মনে হয় যে কাউকে দোষারোপ করার থেকে যদি তাকে শান্তভাবে বোঝানো যায় তিনি নিশ্চয়ই বুঝবেন। দেখুন, চিৎকার চেঁচামেচি করে সাংবাদিকতা করা মানে চিৎকার চেঁচামেচি করা নয়। সাংবাদিকতা করা মানে শান্তভাবে প্রতিটা পদক্ষেপ, প্রতিটি দিক, এদিক ওদিক দুদিকের কথাই সমানভাবে তুলে ধরা এবং দুদিকের কথাই।
মান্যতা দিয়ে প্রত্যেক মুহূর্তে যারা কথাও যেমনি শোনা, তেমনি যিনি এই আবেদনটিকে রক্ষা করতে পারেন সেই জায়গাটিকেও প্রাধান্য দেওয়া। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে একটা কথা বারবার মনে হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গিয়েছেন এবং তাদের সাথে কথা বলেছেন। কথা বলে তিনি যেটা করেছেন যে তাদেরকে বলেছেন যে যদি তার ওপরে ভরসা রাখা যায়, যদি তার ওপরে ভরসা রাখা যায়, যদি তাকে এই জুনিয়র ডাক্তারবাবুরা ভরসা করেন, তিনি নিশ্চয়ই কাজ করবেন। এবারে আমাদের অপেক্ষা করতে হবে, আমরা দেখতে চাই যে তিনি কাজ করেন কি করেন না। তিনি রীতিমতো সেখানে পৌঁছে গিয়েছেন এবং পৌঁছে গিয়ে এবং সব থেকে বড় জিনিস হচ্ছে যে যেটা বলার ভীষণ ইচ্ছা করছে যে আজকে প্রতিটা মানুষ তারা প্রতিটা মুহূর্তে চেষ্টা করছেন যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা, রাজ্যের শিক্ষা ব্যবস্থা, রাজ্যের বিভিন্ন বিষয়গুলোতে আমরা যেন ভালো থাকি। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে বারবার মনে হয়েছে যে প্রতিটা মুহূর্তে যেন প্রতিটা মানুষ সে যেন খুব ভালো থাকে। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ছুটে গিয়েছেন এবং এটাই আমাদের সব থেকে ভালো লাগার বিষয় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ছুটে গিয়ে সেখানে ডাক্তারদের সাথে, জুনিয়র ডাক্তারবাবুদের সাথে কথা বলেছেন। এবং দেখুন, আমি মুখ্যমন্ত্রী কি করবেন আমরা কেউ জানি না, তিনি নিশ্চয়ই কথা দিয়েছেন, কিন্তু এই যাওয়াটা ভীষণ প্রয়োজন ছিল। তিনি তো প্রথম দিন এই আলোচনাটা, যে আলোচনাটা ডাক্তারবাবুরা করতে গিয়েছিলেন, সেদিন যদি এই আলোচনাটা সুস্থভাবে হয়ে যেত তাহলে এত সমস্যাই হতো না, এতটা জটিলতা বাড়তো না। আর আজকে বুঝতে হবে যে দল এবং সরকার দুটো সম্পূর্ণ আলাদা। দল এবং সরকার কোথায় আলাদা? দল এবং সরকার আলাদা এই কারণের জন্যে যে সরকার সে তার, তিনি ইলেক্টেড, তিনি তাকে আমরা নির্বাচনে অংশগ্রহণ তারা করেছেন, আমরা সেই মানুষদেরকে নির্বাচিত করেছি, তারা ক্ষমতায় এসেছেন। হ্যাঁ নমস্কার হামিদুর ভাই, মোহাম্মদ হামিদুর, নমস্কার। আপনি শুনুন, আমার সাথে থাকুন। এবং সেই সরকারের নির্বাচিত সরকার, তারা আমাদের জনগণের, বাংলার মানুষের সাহায্য করবেন। ভারতের যারা প্রতিনিধিত্ব করছেন, দেশের যারা সরকার গঠন করছেন, তারা আমাদের প্রতিনিধিত্ব করছেন এবং তারা আমাদের হয়ে কথা বলবেন, এটা খুব স্বাভাবিক। আসলে একটা কথা বলি, রাজা সবার দেন মান, সে মান আপনি ফিরে পান।
রাজা যদি সবাইকে মান দেন, সে মান আপনি ফিরে পাবেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমার খুব আনন্দ হচ্ছে, গতকাল 10:30টার সময় আমরা Democratic Indians থেকে যে কথা বলেছিলাম, সেই Democratic ইন্ডিয়ান্সে আমরা বলেছিলাম, আবেদন রেখেছিলাম, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মাতৃস্বরূপিণী, তিনি তো মমতাময়ী এবং তিনি মমতার কথা বলেন, তার ভেতরে মমতা আছে, দয়া আছে। তিনি তো একটা সময় হাসপাতালে গিয়ে নিজে চেষ্টা করেছিলেন সেই হাসপাতালগুলোর খোল নলচে বদলে দেবার, কিন্তু মাঝখানে কিছু লোক তাকে বোধহয় কোথাও ভুল বোঝাচ্ছিলেন বা তার কাছে বোধহয় সঠিক সিদ্ধান্ত এবং সঠিক তথ্য পৌঁছচ্ছিল না। যাই হোক, তিনি বোধহয় পৌঁছেছেন, তার কানে বোধহয় পৌঁছেছে, তার মনে হয়েছে এবার বোধহয় এই বিষয় নিয়ে কথা বলা ভীষণ প্রয়োজন। তিনি আজকে বুঝতে পেরেছেন এবং তিনি নিজেও তো মাটি থেকে লড়াই করে উঠে এসছেন, তাকে তো স্যালুট দিতেই হয়। এবং সেই স্যালুট পাওয়ার পর একটা কথা, মানে তাকে মানুষ একটা সময় প্রচন্ড পরিমাণ শ্রদ্ধা করতেন, এটা তো মানতেই হবে, না হলে কি আর তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারতেন? এবং তিনি আজকে ফিল করেছেন যে যে ছেলেমেয়েরা এই বৃষ্টিতে ভিজে এই লড়াইয়ে মাঠে ময়দানে নেমে স্বাস্থ্য ভবনের সামনে যারা আন্দোলন করছেন, তাদের ভেতরে কোথাও একটা কষ্ট রয়েছে, সেই কষ্টটাকে বুঝতে হবে। আজকে অভয়া বলুন, নির্ভয়া বলুন বা তিলোত্তমা বলুন, এরা তো আমাদের পরিবারের সদস্য। আমাদের এই পরিবারের সদস্যরা প্রচন্ড কষ্ট পেয়ে কোনো মানুষ যদি চলে যায়, সেই স্বজন হারানোর বেদনা, স্বজন হারানোর ব্যথা, সেটাকে বুঝতে হবে। আর সেই বোঝাটাকে শাসক দলের তরফ থেকে তার প্রতি সমবেদনা এবং যারা এইটিকে কেন্দ্র করে যে লড়াই লড়ছেন, তার জাস্টিস পাওয়ার জন্য লড়াই লড়ছেন, সেই জাস্টিসটা পাওয়ার জন্যে যদি শাসক দলও যদি সঠিক পদ্ধতিতে এগিয়ে আসেন এবং এগিয়ে এসে যদি স্যালুট করেন সবাইকে যে না, আমরা আপনাদের সাথে আছি, আমরা চাই এই অভয়া, নির্ভয়া এবং তিলোত্তমা যারাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাদের যেন সঠিক বিচার হয় এবং সঠিক বিচারের পাশাপাশি যেটা প্রয়োজন, যে অপরাধ করেছে সেই অপরাধীকে সম্পূর্ণভাবে শাস্তি দেওয়া এবং সেই অপরাধীকে খুঁজে বের করার শাস্তি দেওয়া। আর এই শাস্তির কাজটা তখন সম্ভব হবে এবং তাকে খুঁজে বের করা তখন সম্ভব হবে যখন শাসক নিজে দায়িত্ব নিয়ে এই কাজটি করবেন। ডেমোক্রেসি, হ্যাঁ, কাশীনাথ সিনহা লিখছেন, democracy is for the people, by the people and for the people. একদম, democracy is for the people, by the people, of the people, একদম তাই। ডেমোক্রেসি, আমাদের সংবিধান, আমাদের এই সার্বভৌমত্ব, আমাদের এই প্রজাতন্ত্র, এটা তো সবার জন্যে, মানুষের জন্যে, for the people, by the people, of the people, প্রত্যেকটা মানুষের জন্য সমান। রাজনৈতিক দল এবং রাজনৈতিক এবং যারা শাসন ক্ষমতায় রয়েছেন, দুটো তো তফাৎ আছে, সেই তফাৎটাকে তো আমাদেরকে বুঝতে হবে। কৃষ্ণা রয় লিখছেন, please extend your support to protest against what happened RG Kar, Tilottama City of joy, rape and murder of doctor. সত্যি আমরা বলছি যে Democratic Indians দাবি তুলছে প্রত্যেক মুহূর্তে যে এই অভয়া বলুন বা তিলোত্তমা বলুন, তার সঠিক বিচার প্রয়োজন, তার সঠিক বিচার প্রয়োজন এবং দোষীদের শাস্তি দিতে হবে। আমার পরিবারের কোনো মানুষকে এইভাবে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া, তাকে কষ্ট দিয়ে তিলে তিলে মারার জন্যে যারা এই অন্যায় কাজ করেছে তাদের শাস্তি পেতেই হবে। পিএমসিএম লিখছেন রোহিত রয়, তিনি লিখছেন পিএমসিএম সব মিলে আছে, কোনোদিন অপরাধী কেউ বার করবে না। দেখুন, আমাদেরকে তো, আমরা তো একটা সিস্টেমের মধ্যে রয়েছি, গণতন্ত্রের মধ্যে রয়েছি, আমাদের আস্থা রাখতেই হবে আমাদের দেশের সরকারের ওপরে। এই সরকারকে তো আমরা, যে কোনো সরকার, সেটা মোদি বলুন, মমতা বলুন, যারাই বলুন না কেন, আমরা তো এই সিস্টেমের বাইরে চলে যেতে পারবো না। আমাদেরকে এই সমাজের মধ্যে থেকে এই লড়াইটা লড়তে হবে। কৃষ্ণাদি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা রয়েছি সবাই একসাথে, আমরা এই লড়াই সবাই মিলে লড়বো। রোহিত রয়, আপনাকে বলছি, দেখুন, আমাদের জানি আমাদের অনেক সময় আমাদের ভেতরে খুব কষ্ট আসে, আমরা বুঝতে পারি না আমরা কি করব, আমাদের ভেতরে এতটাই কষ্ট হয় মাঝে মধ্যে, তখন আমরা খুব ইম্পালসিভ হয়ে পড়ি। কিন্তু এই ইম্পালশন বোধহয় আমাদেরকে অনেক বেশি ভুল সিদ্ধান্ত নিতে হয় সেই কারণে। দেখুন, আমরা বছরে 5 বছর অন্তর সরকার গঠন করবার সুযোগ পাই, তখন আমাদেরকে সেই সুযোগটাকে আজকে ঠিক যেভাবে ডাক্তারবাবুরা পথে নেমে এই অভয়ার জন্যে সেরকমভাবে, ঠিক সেরকমভাবে আমরা যদি নির্বাচনের আগে যারা নির্বাচনে দাঁড় করানো হচ্ছে দলগুলি থেকে, তাদেরকে নিয়ে ভেবে আমরা রাস্তায় নেমে বা আমরা যদি আমাদের সিদ্ধান্তগুলো রাজনৈতিক দলগুলোকে জানাতে পারি যে আমাদের কাকে পছন্দ কাকে পছন্দ নয়, ঠিক এভাবেই রাস্তায় নামতে হবে। আর একবার যদি আমরা রাস্তায় নেমে আমাদের চাওয়া পাওয়াগুলোকে, আমাদের ডিমান্ডগুলোকে যদি আমরা সেগুলোকে সামনে তুলে আনতে পারি, আমার মনে হয় প্রত্যেকটা রাজনৈতিক দল ভাবতে শুরু করবে তারা ঠিক কোন পথে যাবে, কোন পথে যাবে না, কাকে নির্বাচনে দাঁড় করাবে, কাকে নির্বাচনে দাঁড় করাবে না। আমার এই মুহূর্তে মনে হচ্ছে যে আমরা যারা খুব ঠান্ডা মাথায় যদি আমরা খুব সাবধানে যদি আমরা প্রতিটা মুহূর্তে মনে করতে পারি যে আমাদের কি করণীয় কি করণীয় নয়। এবং দেখুন, আজকে কোন সরকার আমাদের জন্য কি করবে না করবে আমরা জানি না, কিন্তু সরকারকে তাদের কর্তব্য বুঝিয়ে দেওয়ার দায়িত্বটা কিন্তু আমাদের প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব। আমাদের কনস্টিটিউশনাল রাইটসকে আমাদের বুঝতে হবে, জানতে হবে। আজকে একটি আজকে এক সরকারের প্রতি যেমনি আঙুল তুলবো আমরা, তেমনি সরকারের দিকে আঙুল তোলার সঙ্গে সঙ্গে বাকি তিনটে আঙুল কিন্তু আমার নিজের দিকে থাকবে, আমার পরিবারের দিকে থাকবে। আমাদের পরিবারের যে কজন সদস্য আছি তাদেরকে নিয়ে আমাদের চ্যারিটি বিগিনস অ্যাট হোম, এই কথাটা আমরা আগে বলি। আগে আমরা নিজেরা নিজেদের বাড়িটাকে সুস্থ করি, নিজেদের বাড়ির প্রত্যেক মেম্বার্সদের সাথে কথা বলি আমরা কি চাই, তারপর পাশের আরো কয়েকটা বাড়ির সাথে কথা বলে পাড়াকে ভালো করে সবাই মিলে রাস্তায় নামতে হবে, কথা বলতে হবে। আজকে যদি এতগুলো ডাক্তারবাবু তারা যদি রাস্তায় নেমে এইভাবে তাদের অধিকারকে, তারা যদি সিএমকে তাদের দাবি বোঝাতে পারে, আজকে তাদের লড়াইটা দেখুন, তারা হাতে কেউ অস্ত্র নেয়নি, তারা হাতে কেউ তাদের হাতে কারুর কোনো অস্ত্র নেই, কিছু নেই, কিন্তু তারা তো রাস্তায় নেমেছে, তারা তো লড়াই করছে, তারা তো কথা বলছে। সেই কথা বলার ভঙ্গিমাতে, দৃষ্টিভঙ্গিতে যদি তারা তাদের দাবি দাওয়াগুলোকে স্পষ্ট করতে পারে, এটাই তো বিরাট বড় পাওয়া। আজকে মুখ্যমন্ত্রী, হ্যাঁ আপনি লিখছেন কমলেশ বাবু যে পুজোর আগে কি অপরাধী শাস্তি পাবে? দেখুন, এটা তো আমি বা আপনি কেউ ঠিক করতে পারবো না, একটা প্রসিডিওর আছে, আইনের একটা প্রসিডিওর আছে, সিবিআই তদন্ত করছে, সেই তদন্তের একটা পদ্ধতি আছে, এরপরে সেই তদন্তকে সারাক্ষণ মনিটরিং করছে। এখন যারা তদন্ত ভার যাদের হাতে রয়েছে, সেই সুপ্রিম কোর্ট, ভারতের সর্বোচ্চ আদালত দেখছেন, মনিটরিং করছেন এবং মনিটরিং করে তারা সেই নিয়ে নিশ্চয়ই প্ল্যান করছেন এবং তারা জানেন যে জাস্টিস কিভাবে আসে, কিভাবে আনা উচিত, কিভাবে আসবে। তার জন্যে আমাদের দেশের তাবড় আইনজ্ঞরা বসে আছেন, তাদেরকে আমাদেরকে বরং আমাদেরকে আমরা যত বেশি এটা নিয়ে যত বেশি প্রভাব, মানে চিৎকার চেঁচামেচি প্রভাব পড়বে এই তদন্তের ওপরে, এটা কিন্তু আমাদের সবাইকে মানতে হবে। এই প্রভাবটা কিন্তু আমরা চাই না যে কোনো রকমভাবে তদন্তের ওপরে প্রভাব পড়ুক। আর সেই প্রভাবটা যদি পড়ে তাতে কিন্তু তদন্তের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, এটা আমাদেরকে একটু ভাবতে হবে। আর এরপর যে কথাটা বলার, আমি আজকে রাত 10:30টায় নিশ্চয়ই আবারও আসবো, আপনাদের সাথে কথা হবে, নিশ্চয়ই কথা বলবো। কাশীনাথ সিনহা আবার লিখছেন, a political party and the government is not the same, government is for all. একদমই তাই, গভর্নমেন্ট is for all. আমাদের সরকার সবার জন্যে, সরকার কখনো কোনো জাতির জন্যে নয়, কোনো ধর্মের জন্যে নয়, প্রত্যেকটা মানুষের জন্যে সমান। এবং আজকে সে সরকার গঠন করেছে, তাকে যিনি সরকার গঠন করেছেন তার অনেক বেশি দায়বদ্ধতা রয়েছে তার সমাজের প্রতি, তার দেশের রাজ্যের নাগরিকের প্রতি, তাতে সেটা ভুললে চলবে না। এবং ঠিক সেই কারণেই যে দলের মুখপাত্র তিনি যদি আজকে কথা বলেন, তিনি যদি বলে দেন যে কোনটা কি হবে, কেন এটা হবে, এটা তো তার করার কথা নয়। দলের মুখপাত্র তিনি কথা বলবেন কেন?
আজকে দলের মুখপাত্রের বদলে এটা তো রাজ্য সরকার হোক বা কেন্দ্রীয় সরকার হোক, সরকারি কোনো সিদ্ধান্ত, সরকারি কোনো বিষয়, সেই নিয়ে মুখ খুলবেন, সেই নিয়ে কথা বলবেন। আমলারা তারা রয়েছেন, আইএস আইপিএস অফিসাররা রয়েছেন, তারা কথা বলবেন। এবং আজকে আমাদের আরো একবার করে ভাবতে হবে যে রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলের পাশাপাশি যে দল যখন ক্ষমতায় আসছেন তখন তিনি সরকার গঠন করছেন, তখন সরকারের সাথে দলের আকাশ পাতাল তফাৎ। রাজনৈতিক দল তিনি রাজনৈতিক দল সে একভাবে চলবে এবং সেই দল যখন সরকার গঠন করবে সেই সরকার তখন সে সার্বভৌমত্বকে স্যালুট করে যোগাযোগ করবার। দেখুন এবারে মনে হচ্ছে সাউন্ড বোধহয় আসবে, আমার বোধহয় সাউন্ড সিস্টেমটাতে একটি প্রবলেম হয়েছিল। এবারে দেখুন আমি যে কথা বলছিলাম যে আমরা যেভাবে লড়াইকে ছিনিয়ে নিতে পেরেছে আজকের ডাক্তার বাবুরা, ঠিক সেরকম ভাবে আমাদের দেশের রাজ্যের যারা শাসন ক্ষমতায় রয়েছেন তাদেরকে বুঝিয়ে দেওয়া যে দেশের বা রাজ্যের যারা ক্ষমতায় রয়েছেন, ধন্যবাদ, যারা ক্ষমতায় রয়েছেন তারা শাসক দল, এই শাসক দলের প্রতিটা মুহূর্তে দায়িত্ব রয়েছে তার সমাজের, তার যে শাসন ক্ষমতার মধ্যে আমরা যারা বাস করছি তাদের প্রত্যেককে মান্যতা দেওয়া। সরকার প্রত্যেকটা মানুষের সরকার, কোনো জাতির নয়, কোনো ধর্মের নয়, কোনো কারোর নয়। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিক যে কথাটা বলেছেন একটু আগে, যে অপরাধ করেছে তার কথাও যেমনি শুনতে হবে, তেমনি যারা আন্দোলন করছেন তার কথাটাও মন দিয়ে শুনতে হবে। তবে বিচার শেষমেশ বিচার নিশ্চয়ই আমরা পাবো এবং বিচার পাওয়ার পর ঠিক করা হবে যে যিনি এই অন্যায় করেছেন তার বিচার ব্যবস্থার মাধ্যমে এই যারা অন্যায় করেছে তাদের শাস্তি দেবেন। এটা আমাদের এই বিশ্বাস হারালে চলবে না। এবং আজকে আমার সঙ্গে যারা রয়েছেন, আমি চেষ্টা করছি সরাসরি কথা বলবার। দেখুন, এবার বোধহয় মনে হয় বোধহয় সাউন্ড পরিষ্কার আসবার কথা, আমার মনে হয় আপনারা সাউন্ড পাচ্ছেন, একটু যদি কথা বলেন আমি বুঝতে পারবো। হ্যাঁ, ধন্যবাদ। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে, প্রত্যেক মুহূর্তে দাঁড়িয়ে বারবার মনে হচ্ছে যে দেশের এই যাদেরকে আমরা ইলেক্ট করে ইলেকশনের মধ্যে দিয়ে, নির্বাচনের মধ্যে দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা পেয়েছি, আমরা দেশের প্রধানমন্ত্রীকে পেয়েছি, তারা যখন সেই জায়গায় তাদেরকে আমরা পাঠিয়েছি বা পেয়েছি, নিশ্চয়ই তারা কোনো না কোনোভাবে আমাদের পাশে থাকবেন। তার কারণ তিনি কোনো গোষ্ঠীর প্রধানমন্ত্রী নন, তিনি কোনো গোষ্ঠীর মুখ্যমন্ত্রী নন, তিনি প্রত্যেকের জন্যে সমান। তিনি রাস্তায় নেমে, তিনি আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জেস্চারটিকে আমি স্যালুট জানাচ্ছি, তাকে প্রণাম জানাচ্ছি। তিনি যেভাবে আজকে ডাক্তারবাবুদের সঙ্গে দাঁড়িয়ে, শুভজিৎ শর্টস 999, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাদের সাথে থাকুন, শুনুন, আমার পাশে থাকুন, আমাদের Democratic Indians এর পাশে থাকুন। আমরা আপনাদের সাহায্য চাই, আপনাদের পাশে থাকাটাই আমাদের কথা বলার জায়গা। আমরা গলার আওয়াজ পৌঁছে দিতে পেরেছি, পারছি, এবং এটাই আমাদের জয়। প্রচুর মানুষ এই আমাদের কথা শুনছেন। বিশ্বাস করুন যে আজকে দাঁড়িয়ে আমাদের কারুর প্রতি আমাদের কোথাও কোনো মানে লড়াই নেই। আমরা কোনো রাজনৈতিক দলের কথা বলছি না, কোনো রাজনৈতিক দলের কথা বলছি না, কোনো রাজনৈতিক লোকজনের সাথে আমরা তাদের সাথে নিয়ে আমাদের Democratic Indians চলে না। আমরা একেবারে নির্ভেজাল, একেবারে মানুষের জন্যে, মানুষের কথা সামনে নিয়ে কথা তুলে ধরতে এসেছি। Aggregators are demanding immediate solution of 5 demands. They want to talk right now. হ্যাঁ, সত্যি তাই, তারা 5 জন অ্যাজিটেটার্স আর ডিমান্ডিং। হ্যাঁ, যারা অ্যাজিটেশন করছেন তারা 5টি ডিম্যান্ড নিয়ে কথা বলতে চাইছেন। They want to talk to right now. হ্যাঁ, তারা এখনই কথা বলতে চাইছেন। ডাক্তারবাবুরা যারা এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় ওই ধর্ণামঞ্চে পৌঁছানোর পর তারা চাইছেন পাঁচটি বিষয়, যে পাঁচটি বিষয় তারা প্রথম থেকে তুলে ধরবার চেষ্টা করেছেন, সেই পাঁচটি বিষয়কে কেন্দ্র করে তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলতে চাইছেন। তারা চাইছেন মুখ্যমন্ত্রী তাদের সাথে কথা বলে এই বিষয়গুলিকে সর্ট আউট করুন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিষয়টিকে নিয়ে একটি সুরাহা অর্থাৎ সমাধানের পথে হাঁটুন। এটাই চায় জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলন করছেন। এই জুনিয়র ডাক্তারদেরকে হ্যাটস অফ, তারা যেভাবে লড়াই লড়ছেন, তারা যেভাবে আমাদের দুর্নীতিমুক্ত সমাজ, দুর্নীতিমুক্ত স্বাস্থ্য ব্যবস্থাকে তুলে ধরবার যে নজির তৈরি করছেন, তাতে তাদেরকে আরও একবার ধন্যবাদ জানাতেই হয়। আর এই মুহূর্তে দাঁড়িয়ে যে যে জুনিয়র ডাক্তাররা এইভাবে জলে বৃষ্টিতে ভিজে, রোদে শুকিয়ে, রোদের মধ্যে কি কঠিন ভাবে গত 3 দিন ধরে তারা দিন কাটাচ্ছেন, রাত কাটাচ্ছেন, সেক্ষেত্রে তাদের এই যে লড়াই, তাদের এই লড়াইকে আরও একবার বাংলার মানুষ মনে রাখবে। আর বাংলার মানুষ মনে রাখবে দুর্নীতিমুক্ত এই মুহূর্তে রাজ্য সরকারের উচিত তারা নির্দিষ্টভাবে এই সমস্ত বিষয়গুলিকে শোনা এবং সেই বিষয়গুলিকে শুনে কথা বলে সমস্যা মিটিয়ে বিষয়গুলিকে একটা জায়গায় নিয়ে আসা। এবং এই মুহূর্তে আমরা আশা করব যে আমাদের নিশ্চয়ই ভালো সময় আসবে, রাজ্যের ভালো সময় আসবে। রাজ্যের ভালো সময়ের পাশাপাশি আমরা যারা এ রাজ্যে স্বাস্থ্য পরিষেবা নিয়ে দীর্ঘকাল, দীর্ঘ সময় খুব কষ্ট পেয়েছি বা কষ্ট পাচ্ছি এখনও, তাদের সমস্যাগুলো খুব তাড়াতাড়ি মিটবে। আজ বোধহয় সেদিকেই ইঙ্গিত বোধহয় স্পষ্ট হচ্ছে। তবে আরও একবার হ্যাটস অফ রাজ্যের মুখ্যমন্ত্রীকে, তিনি আবেগ দিয়ে বিষয়টিকে চিন্তা ভাবনা করেছেন। এবার নির্ভর করছে তার বিচার এবং নির্ভর করছে তার সিদ্ধান্ত নেওয়ার ওপরে। সেই নিয়ে নিশ্চয়ই আমরা আবারও কথা বলবো। তিনি একদিকে বলে গিয়েছেন যে একটু সময় তিনি নেবেন, আবার আরেকদিকে স্যালুট করব রাজ্যের জুনিয়র ডাক্তারদেরকে এবং সাধারণ মানুষকে যারা এভাবে রাস্তায় নেমে লড়াইয়ে একটা দৃষ্টান্ত তৈরি করলেন যে সরকারের কাছে সরকারকে বোঝানো যায়, সরকারকে বলা যায় এবং সরকারকে বুঝিয়ে কথা বললে সরকার নিশ্চয়ই শুনবেন সে কথা, সেটা নিশ্চয়ই তারা বুঝতে পেরেছেন। রাজ্যের মানুষকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আজকে এই মুহূর্তে আমি রামকৃষ্ণ সিনহা ছিলাম আপনাদের সাথে, আর কথা বাড়াচ্ছি না। আবারও দেখা হবে রাত 10:30টায়। 10:30টায় আপনাদের সাথে থাকবো, অপেক্ষায় থাকবো।
আমি 10:30টায় আসছি আবারও লাইভে Democratic Indians থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নজর রাখুন চারিদিকে, পরিবেশের দিকে নজর রাখুন। আর যদি আপনাদের কিছু লিখতে হয়, জানাতে হয়, দয়া করে আমাদেরকে লিখে জানান। আপনাদের কাছে কোনো খবর থাকলে, কোনো তথ্য থাকলে সে তথ্য আমাদেরকে পাঠান। যদি সঠিক হয়, যদি সেটি একেবারে নিউট্রাল হয়, যদি সমস্যা হয়, আমরা নিশ্চয়ই তুলে ধরবো Democratic Indians এর পর্দায়, এটুকু কথা দিচ্ছি। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন। আমি আবারও রাত্রিবেলায় আজ রাত 10:30টায় আপনাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, আবারও কি আপডেট হয় সেই আপডেট নিয়ে আপনাদের কাছে আসবো। অনেক অনেক ভালো থাকুন, নমস্কার।